তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের আজকে আমি একটা অন্যরকম ভিডিও দেখাবো, একটা রান্নার ভিডিও। যদিও আমি এটা কখনো ট্রাই করিনি, তবে আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু বরবটি, এটাকে আমরা বরবটিই বলি। তো এটা দিয়ে আজকে আমরা বরবটি দিয়ে কী করব, ভর্তা বানাবো। তো সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আমিও সাথে সাথে টেস্ট করব খেয়ে যে আসলে কেমন লাগে বরবটি ভর্তা। তো চলুন দেখা যাক কিভাবে আমরা বরবটি ভর্তা তৈরি করি।
প্রথমে বরবটিগুলো এভাবে কাটতে হবে, কেটে তারপরে কড়াইয়ের ভিতরে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তারপরে সিদ্ধ থেকে উঠে এই যে দেখেন শিল পাটা, এখানে হচ্ছে ভালোভাবে বেটে নিতে হবে। তো সাথে দিতে হবে আপনার রসুন, পেঁয়াজ পরিমাণ মতো, আর লবণ।
দুই একটা কাঁচা লঙ্কা
তো তারপরে দেখেন আমার মা এখানে বাটাবাটি কাজ করতেছে, প্রায় বাটাবাটি কমপ্লিট। তো তারপরে আমরা কড়াইয়ের ভিতরে তেল দিলাম। আমরা কিন্তু সবসময় মাটির চুলাতেই রান্নাবান্না করি বাহিরে। তো তারপরে হচ্ছে আমাদের যে বরবটিটা ছিল বাটা, সেটা হচ্ছে আমরা কড়াইয়ের ভিতরে তেলের উপরে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ওই ওই রকম অবস্থা হয়ে গেছিলো। আর এদিকে হচ্ছে আমি বরবটি ভাজা ট্রাই করতেছিলাম, সরি ভর্তা, যে কেমন লাগে আসলে, সেই স্বাদ কি বলবো, আসলে খুবই টেস্টি। আর এদিকে ছিল মুসুর ডালের বড়া ভাজা আর কি। সবাইকে বলবো যারা কোনোদিনও বরবটি ভর্তা খাননি আমার মতো, তো তারা কিন্তু অবশ্যই একবারের জন্য হলেও কিন্তু আপনারা খেয়ে ট্রাই করে দেখবেন যে আসলে কেমন লাগে খেতে। খেতে কিন্তু খুবই সুন্দর। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।